গ্রামে তুমি যেটাই করো না কেন সেটা হচ্ছে খ্যাত, কিন্তু শহরে ভাঙাচোরা জিনিস, ছেঁড়া বোড়া জিনিস পরলেও সেটা স্টাইল। কিন্তু গ্রামে একটা ছেঁড়া গেঞ্জি পরে গেলেও সেটা মানে ভালো না, কিন্তু শহরে ছেঁড়া প্যান্ট, ছেঁড়া জিনিস এগুলো পরলে স্টাইল। না, শহরে যেটাই করুক না কেন, সেটা ভাঙা গ্লাসেই দিক না কেন, সেটা স্ট্যান্ডার্ড এবং সেটার দাম আছে। কিন্তু গ্রামে মাটির প্লেটে ভাত খেলেও তার দাম নাই। কিন্তু শহরে কিছু ব্লগাররা যদি এখন মাটির প্লেটে ভাত খেয়ে বলে ওফ দারুণ, তাহলে তার মানে
সেটার মানটা উপরের লেভেলে চলে যাবে। আসলে আমরা মানুষ, মনের দোষ, সব কিছু হচ্ছে মনের দোষ। মন থেকে অনেক কিছু মানতে পারি না, মনের দোষ, যে যেটা বলবে সেটাই আমাদের মনে কাজ করবে।
তেমনই আজকে আমি এই জুসটা বানিয়ে আজকে টাউনের স্টাইলে, মানে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে আর কি, গ্লাস মানে গ্লাসের বদলে এখন রেস্টুরেন্টে হচ্ছে এরকম হচ্ছে কাচের জার, মানে বয়ামে রাখছে জুস টুসগুলা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। এটা যদি গ্রামে করা হতো তাহলে গ্রামের লোকজন পাগলও বলতো, আবার হচ্ছে বলতো যে এগুলো গ্রামে চলে না। হ্যাঁ, গ্রামে চলে না এটা মানছি, ঠিক আছে। সুন্দর করে একটু আমটা কেটে নিলাম, নিয়ে এই স্মুদিটা তৈরি করছি। এটা বাচ্চাদের খুবই উপকার, বাচ্চা থেকে বড় সবারই উপকার। আমি বানাচ্ছি আমার শাশুড়ির বাচ্চা, মানে শাশুড়ির ছেলের জন্য। তো কথার ভিতরে একটু মজা না আনলে হয় না, এই জন্য আর কি মজা করে সব কথা বলি। তো আপনারা কেউ আবার খারাপভাবে নেবেন না। তো কী কী নিয়েছি দেখিয়েই দিয়েছি। তাল মিশ্রি, দুরকম বাদাম, চিয়া সিড, সাদা তিল মানে খোসা ছাড়ানো যে তিলটা ওইটা, আর আমটা তো সুন্দর করে কেটে নিয়েছি, দেখেই লোভ হচ্ছে, এখনই খেতে মন চাইছে। এবার আমি দই দিয়ে দিলাম। তো টক দই দিতে পারেন, তো টক দই ঘরে ছিল না, তাই জন্য এই টক মিষ্টি দইটা দিয়ে দিলাম। এবার আমি গ্লাসে দেখালাম, কারণ গ্লাসে দেখালে আপনারা পরিমাণটা দেখতে পাবেন, এই জন্য আর কি। তো সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো বাচ্চাদের জন্য কিন্তু যদি করেন তাহলে এর ভিতর কয়টা চিড়েও ফেলে দেবেন, কারণ বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করে চিড়ে। তো এরকম smoothie তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, তো ভালোই হয় আর কি। আর এই আমের সময় তো আমের জুস না খেলে হয়ই না, তো তাই জন্য একটু জুস বানিয়ে নিলাম। আর শহরের স্টাইলে হচ্ছে এরকম জারের ভিতরে একটু ডেকোরেশন করলাম। তো কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে আমি একটু উপরে তিল ছড়িয়ে দিয়েছি, চিয়া সিড ছড়িয়ে দিয়েছি, আর একটু বাদাম কুচি করে দিয়েছি। এই বাদামটা আমি কুচি করে দেওয়ার জন্যই আর কি নিয়েছিলাম, ওর ভিতরে বেশি বাদাম দিব না, কাজু বাদামের মিষ্টি আছে এই জন্য আমি আর বেশি মিষ্টি দেইনি। তো গোপাল সোনার জন্য যে তাল মিষ্টিটা আনা হয়েছিল সেই তাল মিষ্টিটাই এর ভিতর অল্প একটু দিয়েছি, চিনি দেয়নি। আর আমটা অনেক মিষ্টি। তো খুব সুন্দর করে আর কি সাজিয়েছি। অবশ্যই অত সুন্দরও হয়নি, রেস্টুরেন্টের মতো করে সুন্দর করে সাজাইতে পারিনি, তো যেটুকু পেরেছি আমার কাছে ভালো লেগেছে। আর বরমাসের পছন্দ হয়েছে, এরকম সুন্দর করে সাজিয়ে দিলে সে খুব ভালোবাসে, তো তাই জন্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ভিডিওর সুন্দর করার জন্য তো সুন্দর করতেই হবে, তাই না?
ভিডিও সুন্দর করার জন্য কিন্তু অনেক কিছুই করতে হয়।
আমরা দুজন মিলে এখন খেয়ে নিচ্ছি, চিয়ার্স।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন।
ভিডিওর ভিতর অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।